দৃশ্য আমরা দেখে নেব আজকে। আমাদের ধান ক্ষেতগুলো দেখেন কত সুন্দর। এরা হচ্ছে আমার ভাই, দেখে হাসছে প্রথম ভিডিও। কত সুন্দর ধান ক্ষেত। এগুলো হচ্ছে পুকুর, এগুলোতে দেশি মাছ থাকছে। আর এটা হচ্ছে ঘর, নাকি থাকার ঘর। কিছু বলবে জহিদুর? কিছু বলবি? বল, কি বলবি বল,
আমাদের ধান কি
বল কি বলবি বল ভিডিওতে, কিছু বলবি না?
কিছু ঢিলা পাবো না, দেখবি টাকা দিলে পাবো।
হ্যাঁ, তো খুব সুন্দর ধান ক্ষেত, একবারে মনে হচ্ছে
এই দেখো আমাদের ধান ক্ষেত দেখেছেন বন্ধুরা, এটা হলো আমাদের
এই সুন্দর। কিছু বলবি? বল বল বল, কি বলবি বল।
কলা গাছ, কলা গাছে উঠবো এখন।
কলা গাছ, এখানে কলা গাছ
ওইয়া এখন কলা গাছে উঠে আমি
মনে হচ্ছে কলা ধরেছে,
কলা পারবো এখন কলা।
ধরেনি কলা এখনো। সুন্দর দৃশ্য।
আচ্ছা আরো কলা গাছ। হ্যাঁ
তো ভিডিওটা সবাই লাইক শেয়ার করবে। খুব সুন্দর দৃশ্য। আমরা আজকে আমাদের ধান ক্ষেত পরিবেশন করতে এসেছি।
এই দেখো গোটা মাঠে নিলে ধান ক্ষেত, ধান ক্ষেত দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধান ক্ষেত ক্ষেত ক্ষেত।
হ্যাঁ বল বল, কি বলছি বল, পালাচ্ছিস কেন তুই? কহ, কবি না? কি কবি কহ, বলবি না?
এ মাছ মাছ,
শেষ করবো, চ ওইদিকে চ।
চল চল আমাদের ভাইয়ের কাজ, চল চল চল। হয়েছে আমাদের ভাই, এই তো একটা ধর রে। ক্যামেরাওয়ালাকে, ক্যামেরাওয়ালা এখন উঠে আছে, ক্যামেরাম্যান উঠে আছে। এখন আমরা মনে যাবো, তার জন্য উঠালাম, দিয়ে গোটা পাটাল ঘুরলাম, দেখিয়ে ঠিক আছে দাদা করলো, ঠিক আছে।
কত সুন্দর ধান ক্ষেত, ধান নিড়ানি হচ্ছে। তো খুব সুন্দর পরিবেশ এখানে।
ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে।